আব্বা তুমি
কি হয়েছে তোর?
কই?
সারাদিন খাওয়া দাওয়া করস না, কারোর সাথে কথা বলস না, ক্লাসেও যাস না, একা একা দরজা লাগায় ঘরে বসে থাকিস। কি হয়েছে কো আমারে?
কই কিছু হয় নাই বাবা।
প্রমির সাথে ঝগড়া করছিস তাই না?
বললাম তো কিছু হয় নাই।
কিচ্ছু হয় নাই তাহলে এগুলা কি? হ্যাঁ, এগুলা কি? তুই না কইলে আমি সব বুঝি। ভালোবাসা টালোবাসা আমাগুলো লিগে না। আমি তোর আগেও কইছিলাম, ভালোবাসা তখনই সুন্দর যখন সমানে সমানে হয়, আর আকাশ পাতাল তফাৎ হইলে মরণ। তোরে আমি অনেক কষ্ট করে বড় করছি রে বাবা, তোরে নিয়ে আমার অনেক স্বপ্ন। জীবনে তোরে কোনোদিন অভাব বুঝতে দেই নাই, কষ্ট পাইতে দেই নাই। আবার আমার যে ছেলে জীবনে সিগারেট ধইরাও দেখেনি, সে আজকে একটার পর একটা সিগারেট খাইতেছে, না জানি কত নেশা পানি করতেছে। তোর এই কষ্ট তো আমার সহ্য হয় না বাবা। তুই এক কাজ কর, তোর যত কষ্ট, যত জ্বালা, যত যন্ত্রণা, যত দুঃখ যা আছে সব আমার দিয়ে দে। তোর সিগারেট, নেশা পানি যা আছে সব আজকে থেকে আমি করুম, সব কষ্ট আমি সহ্য করুম বাবা। তবু বাবা তুই কষ্ট পাইস না বাবা। তোর কষ্ট দেখলে না আমার এই বুকটা ভাঙে চুর চুর বার হয়ে যায় বাবা। তোর ধ্বংস দেখতে পারতাছি না আমি বাবা।
আব্বা, আব্বা তুমি আমার মাফ করে দাও। আমি আর কোনোদিন নেশা পানি করবো না, আমি আর কোনোদিন সিগারেটে হাতে লাগাবো না। তোমার কথা দিতেছি, আমি সব ভুলে যাবো আব্বা, সব ভুলে যাবো। তুমি আমার ছাড়া যাও না আব্বা, তোমার ছাড়া আমি থাকতে পারবো না।
তোরে চাই না আমি কই যাবো রে বাবা? তুই তৈলি আমার জীবনের সব কিছু। আমি সারা জীবন তোর পাশে থাকবো রে বাবা। তোর দুঃখ কষ্ট সব আমারে দে বাবা, তুই দুঃখ পাইস না বাবা।
তুমি ওদিকে বসো। আহ, অনেক দিন পর জানো, এই রেস্টুরেন্টে না আমার কাছে খুব ভালো লাগে, খুব প্রিয় আমার, অনেক স্মৃতি আছে এই রেস্টুরেন্টে আমার।
টমি,
হ্যাঁ
বলছি এই রেস্টুরেন্টটা আমার খুব ভালো লাগে, তোমার ভালো লাগে নাই?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর, ভালো।
আচ্ছা শোনো না, এই কি খাবা বলো, অর্ডার দিই।
দাও না, তোমার যেটা খুশি, যে কোনো কিছু একটা অর্ডার দিয়ে দাও।
জি না, আজকে আপনি এখানে এসেছেন, আপনার পছন্দের আইটেম আমরা খাবো। ওকে? Excuse me. ও সরি, এই প্রমি, আমার অফিস থেকে একটা ফোন আসছে, একটু অ্যাটেন্ড করতে হবে।
হুম,
ধরি, তুমি অর্ডারটা দাও একটু একটু প্লিজ।
ঠিক আছে।